আমরা দাঁড়িয়ে আছি ফুরফুরা শরীফের ভাঙড়ের বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী। দেখতে দেখতে বেশ তার বিয়াল্লিশ দিন হয়েছে জেল খাটা। আজ প্রেসিডেন্সি জেল থেকে ছাড়া পাওয়ার পরে সে যে রাস্তা দিয়ে আসছে শহরের একাধিক জায়গায় যেমন স্তব্ধ হয়েছে, ঠিক তদ্রূপভাবে রাস্তায় আস্তে আস্তে আমরা যেটা দেখেছি যে একাধিক জায়গায় তাকে দাঁড় করিয়ে সংবর্ধনা দেয়া, আবির মাখানো, ফুল দেয়া, ফুল বৃষ্টি করা, মিষ্টি মুখ করানো, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে তার বাড়ির সামনে একদম ফুরফুরা শরীফে তার বাড়ির সামনে, আর কিছুক্ষণের মধ্যে সে বাড়িতে এসে পৌঁছাবে। ঠিক তার আগে আমরা দেখাবো যে বাড়ির চারপাশে দু সাইডে প্রচুর মানুষ এসে ভিড় জমাচ্ছেন, একের পর এক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে। তার দেখার জন্য আমরা দেখাবো যে সেদিকে দুদিকের মানুষজন তারা এখানে বিভিন্ন জায়গা থেকে তারা এসে পৌঁছেছেন এবং তার পরিবারের মানুষজন একেবারে শোকাহত, খুশির একদিকে যেমন ভাসছেন এবং পীরজাদারাও সেই পীর মহলেও দেখা যাচ্ছে যে আনন্দে তারা যেমন ভেসে উঠছে, তদইভাবে তাদের আবার দুঃখ প্রকাশ করছেন যে একসঙ্গে এই সব থেকে বড় বিষয় যেটা, যে একজন বিধায়ক এবং এই ফুরফুরা শরীফের কোনোদিন পুলিশ তো আসা দূরের কথা, সেই বংশের ছেলে প্রায় বিয়াল্লিশ দিন পর প্রেসিডেন্সি জেল থেকে আজ মুক্তি পেয়েছে। আর আমরা দেখাবো যে ইতিপূর্বে তার বাড়ির সামনে বিভিন্ন জায়গার মানুষ এখানে এসে ভিড় জমাচ্ছেন। আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী আজ বাড়িতে ঢুকবেন, তার বাড়ির সামনে যেমন ভিড় দেখালাম, তো অপরদিকে রাস্তা দিয়ে প্রচুর মানুষ ইতিপূর্বে ঢুকছেন, সেই রাস্তার দিকে তাকিয়ে আছেন বহু মানুষ, কখন আসবেন বাড়িতে। কিন্তু রাস্তাতে আসার আগে বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ে যেভাবে দাঁড় করিয়ে তাকে সংবর্ধিত করছেন, আসতেও প্রচন্ড সময় লেগে যাচ্ছে। প্রায় দেখতে দেখতে আমরা দেখেছি প্রেসিডেন্সি জেলে তাকে সাড়ে দশটার সময় জেল থেকে রিলিজ করা হয়েছে। জেল থেকে রিলিজ পাওয়ার পরে প্রায় চারটে বাজতে যায়, এখনো পর্যন্ত বাড়িতে আসতে পারেনি। রাস্তার দুধারে যেমন ফুল বৃষ্টি হচ্ছে, তাকে স্বাগত জানাচ্ছে, মিষ্টি মুখ করাচ্ছে, ঠিক তদ্রূপভাবে তার বাড়ির সামনেও ভিড় জমিয়ে পড়েছে। আমরা দেখাবো সেই চিত্র।
কেউ যদি ভাবে আমাকে একচল্লিশ দিন আটকে রেখে ভয় পেয়ে গেছে, আমি ভয় পাওয়ার ছেলে নয়। আমার হাতে বিশ্বাস, ভরসা, সংবিধান আছে। আমি সংবিধান নিয়ে লড়াই করি, সংবিধানের কথা মানুষের কাছে পৌঁছে দিই, সেই সংবিধানের প্রতি ভরসা আছে। এই বার্তা আমি শুরুতে দিচ্ছি, আজও দিচ্ছি, সংবিধান পড়ুন, অধিকার বোঝুন। আজকে অধিকার না বোঝার জন্য, সংবিধান সম্পর্কে না সচেতন হওয়ার জন্য ওই পাঁচশো হাজারের ভিক্ষা দিয়ে আমাদেরকে ভুল বুঝিয়ে রেখেছে। আমাদের স্বাস্থ্যের অধিকার আমাদের বুঝিয়ে দিতে হবে, শিক্ষার অধিকার আমাদের বুঝিয়ে দিতে হবে, আমাদের কর্মসংস্থান চাই, আমাদের বাসস্থানের অধিকার বুঝিয়ে দিতে হবে। চলো, অবশ্যই ভালো লাগছে মানুষের জন্য কাজ করার। আবার একচল্লিশ দিন বিয়াল্লিশ দিন কাজ করতে পারছিলাম না, আবার কাজ শুরু করবো। একদম চলবে, চোখে চোখ রেখে চলবে লড়াই।
ইএমইতে এখন থেকে digital marketing, S A P, hotel management, web design, web ডেভেলপমেন্টের মতো প্রফেশনাল কোর্স করে চাকরি করুন নিশ্চিত। স্পেশালাইজেশনের জগতে number one professional training institute. W W W dot E M E academy dot co dot in.
লড়াই চলছিল, চলবে, আগামী দিনেও চলবে লড়াই। এই লড়াই থেকে পিছু পাবো না। কেন জেল খাটলাম আমার থেকে বেশি রাজ্য সরকার জানে, তাদেরকে জিজ্ঞাসা করুন। ওটা আমার ওটা আমার লয়ার বলতে পারবে কোন এখানে কোন অভিসন্ধি কাজ করছে, লয়াররা বলবে। তবে আজকে আমাকে আটকে রেখে কেউ যদি ভাবে নওশাদ সিদ্দিকী ভয় পেয়ে গেছে, এটা ভুল হবে। পুলিশ জানায় মানুষের লড়াই আছি, মানুষ এসেছে আমাকে নিতে।